নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা, আমি নবমিতা অঙ্গসাজের পক্ষ থেকে আবারও একটা ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে কিন্তু আমি দেখো নিজেও পরে আছি একটা গাট্টি সিল্কের কালেকশন। আজকে দেখাবো কিন্তু গাট্টি সিল্কের কালেকশন, একদম কিন্তু পিওর গাট্টিতে আছে এগুলো। এবং তার সাথে কিন্তু দেখো আঁচলের পোর্শনটা দেখো একদম কিন্তু কাঞ্জিভারামের প্রিন্টে রয়েছে। আঁচলের পোর্শনটা একটু দেখে নাও, একদম কিন্তু পুরো কাঞ্জিভারামের প্রিন্টে রয়েছে। কন্ট্রাস্ট দেখো রানী পিঙ্কের ওপর কিন্তু একদম দেখো বাটম গ্রিন কালারের ওপর কন্ট্রাস্টে কিন্তু কালার দুটো রয়েছে। আপার বর্ডার এবং লোয়ার বর্ডার দুটোই কিন্তু সেম যাচ্ছে, আপার বর্ডার লোয়ার বর্ডার দুটোই সেম যাচ্ছে। রানী পিঙ্কের সাথে কিন্তু রয়েছে বাটম গ্রিন কালারের কম্বিনেশনে এই শাড়িটা যাচ্ছে কিন্তু গাট্টি সিল্কের ওপর থেকে, একদম পিওরে আছে। তোমরা কিন্তু শাড়িটা দেখেই বুঝতে পারছো কতখানি সুন্দর, একদম কিন্তু পিওরে আছে, একদম পিওরে আছে। চলে যাচ্ছে কিন্তু গাট্টি সিল্কের কালেকশন। আচ্ছা, আজকে কিন্তু বেসিক্যালি কিছু গাট্টি গাট্টি সিল্কেরই কালেকশন দেখাবো, তার জন্য কিন্তু তোমাদেরকে কতকগুলো কালার অপশন শুধু দিই। দেখো আপাতত হলদিয়ার বুকে এখনো অবধি মানে সরস্বতী পুজো স্পেশাল হিসেবে কেউ এখনো গাট্টি সিল্ক তোলেনি, বাট আমরা কিন্তু তোমাদের জন্য শুধুমাত্র নিয়ে চলে এসেছি গাট্টি সিল্কের কিছু কালেকশন। একদম আমি কালার অপশন গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চলে যাচ্ছে। আচ্ছা, ফার্স্ট কালার অপশন দেখে নাও, একদম ডিমান্ডেবল একটা কালার। এগুলো খুলছি না, খুললে কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে শাড়িগুলো। জাস্ট দেখো second colour option, first colour option তো আমি পরেই আছি, তোমরা দেখতে পাচ্ছ এটা যাচ্ছে কিন্তু ফার্স্ট কালার অপশনে। সেকেন্ড কালার অপশন দেখো কিন্তু একদম চলে যাচ্ছে ব্লু সি গ্রিন কালারের সাথে, একদম ব্লু সি গ্রিন কালারের সাথে যাচ্ছে রানী কালারের কন্ট্রাস্টে পাড়। পাড়টা দেখো কিন্তু বর্ডার চলে যাচ্ছে কিন্তু রানী কালারের ওপর, এই চলে যাচ্ছে দেখো অসম্ভব সুন্দর কালেকশন। এই যাচ্ছে দেখো সেকেন্ড কালার অপশন, একদম কিন্তু তোমাদের রানী পিঙ্কের কন্ট্রাস্টে যাচ্ছে একদম ব্লু সি গ্রিন কালারের ওপর, দেখো অসম্ভব সুন্দর। আর তোমরা কিন্তু এটার বিপি পোর্শনটা পাবে রানী পিঙ্কের ওপর, বিপির যে পোর্শনটা থাকবে সেটা কিন্তু থাকবে রানী পিঙ্কের ওপর। যার যে কালারটা পছন্দ হবে ঝটপট এসএস দিয়ে কিন্তু বুকিং করবে। এরপর চলে আসছে মানে অসম্ভব সুন্দর এবং ডিমান্ডেবল একটা কালার, একদম সরস্বতী পুজোর জন্য স্পেশাল একটা কালেকশন, সেটা হচ্ছে যে ইয়েলো কালার। একদম দেখো ডিপ ইয়েলোর সাথে যাচ্ছে, দেখো অসম্ভব সুন্দর, ডিপ ইয়েলোর সাথে কিন্তু যাচ্ছে রানী পিঙ্কের কম্বিনেশনে, অসম্ভব সুন্দর। এই দেখো এই চলে যাচ্ছে, আপার বর্ডার এবং লোয়ার বর্ডার কিন্তু সেম যাচ্ছে এবং কিন্তু পিওর গাট্টি সিল্কে যাচ্ছে, পিওর গাট্টি সিল্কে যাচ্ছে। দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব। এই কালারটা কিন্তু চলে যাচ্ছে দেখো খুব ভালো এবং সরস্বতী পুজোর জন্য একদম পারফেক্ট একটা কালার এই কালারটা। বেসিক্যালি আমরা কিন্তু সরস্বতী পুজোর বা দুর্গাপুজো টুজো এই সবই কিন্তু এই ধরনের শাড়িগুলো পরে থাকি, ঠিক আছে। এরপর দেখো, এরপর যে কালারটা সেটা নিয়ে তো কোনো কথাই হবে না। তোমরা না শুধু শাড়ির গ্লেজটা দেখো, শাড়ির কোয়ালিটিটা দেখো এবং মেটেরিয়ালসটা দেখো। আমি যেটা পরে আছি তোমরা এটা দেখেই বুঝতে পারছো এত গ্লসি না শাড়িটা, মানে তোমাদেরকে কি বলবো, অসম্ভব সুন্দর। একটা যে সিল্ক হয় না, একদম কিন্তু সিল্ক মার্ক সহ রয়েছে শাড়িগুলো। এই চলে যাচ্ছে দেখো বাটম গ্রিন কালারের ওপর, ঠিক আছে। আমি যেই শাড়িটা পরে আছি তারই কিন্তু কন্ট্রাস্ট কালার এটার কিন্তু রয়েছে বডিটা পিঙ্ক, পাড়টা রয়েছে বাটম গ্রিনে। এটার কিন্তু রয়েছে বডিটা বাটম গ্রিন, পাড়টা রয়েছে কিন্তু রানী পিঙ্কের কম্বিনেশন। এই চলে যাচ্ছে দেখো, অসম্ভব সুন্দর কালার, একদম খুব ডিমান্ডেবল একটা কালার। এটা কিন্তু খুব ডিমান্ড এখন, একদম ট্রেডিশনাল একটা কালারে চলে যাচ্ছে, বাটম গ্রিনের সাথে রানী পিঙ্কের কম্বিনেশন, একদম দেখো খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস একটু বলে দাও, প্রাইস যাচ্ছে কত বলো? আচ্ছা, প্রাইস চলে যাচ্ছে কিন্তু ছত্রিশশো টাকা, প্রাইস যাচ্ছে কিন্তু ছত্রিশশো টাকা। এরপর চলে আসছে একটা ব্ল্যাক এর ওপর, দেখো অসম্ভব সুন্দর ব্ল্যাক এর ওপর যাচ্ছে, দেখো ব্ল্যাক এর সাথে রানী পিঙ্কের কম্বিনেশন, এই চলে যাচ্ছে কিন্তু শাড়িটা ব্ল্যাক এর ওপর রানী পিঙ্কের কম্বিনেশনে যাচ্ছে। এই চলে যাচ্ছে দেখো শাড়িটা, পুরো শাড়িটাতেই কিন্তু দেখো আমি পরে আছি, তোমরা বুঝতেই পারছো, পুরোটাতে কিন্তু বুটা দিয়ে ওয়ার্ক করা নেই, জাস্ট এই আঁচলের এই পোর্শনটাতে এরম ছোট্ট ছোট্ট স্লাইড সাইড দেখো, একটু কাছে এনে দেখাও, এরম ছোট্ট ছোট্ট বুটাতে রয়েছে, কিন্তু কুচের পোর্শনটা তোমরা দেখে নাও, বডি পোর্শন যেটা থাকছে, কুচের পোর্শন যেটা থাকছে সেটাতে কিন্তু একদম প্লেন থাকছে, একদম প্লেনের ওপর বর্ডার দেওয়া রয়েছে, ঠিক আছে। এই চলে যাচ্ছে ব্ল্যাক এর ওপর একদম। এর পরের কালারে চলে আসছি, ঠিক আছে। এর পরের কালারটা দেখো, এটা কিন্তু চলে যাচ্ছে green sea green colour, green sea green কালারের সাথে রানী কালারের কম্বিনেশনে যাচ্ছে, অসম্ভব সুন্দর গ্রিন সি গ্রিন কালারের সাথে রানী কালারের কম্বিনেশনে যাচ্ছে এই শাড়িটা। প্রাইস কিন্তু থাকছে ছত্রিশশো টাকা, ঠিক আছে। প্রাইস কিন্তু থাকছে ছত্রিশশো টাকা। যারা জানো না শপটা কোথায় তাদের জন্য আবারও একবার আমি বলে দিচ্ছি, শপটা হচ্ছে পূর্ব মেদিনীপুর হলদিয়া জেল রোডের একদম অপোজিটেই। তোমরা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে নামতে পারো, নয়তো মিলন বাস স্ট্যান্ডে নামতে পারো, যে কোনো বাস স্ট্যান্ডে নেমেই কিন্তু যে কোনো টোটো ধরলেই তোমরা জেল রোডের অঙ্গসাজে পৌঁছে যাবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটাকে ফলো করোনি তাদের জন্য বলে রাখছি, এফবিতে আমাদের পেজ রয়েছে শুভদীপ মিদ্যা অঙ্গসাজ, শ্রুতি মিদ্যা শ্রুতি এবং নবমিতা প্রামাণিক নামে যে কোনো অ্যাকাউন্টে তোমরা কিন্তু অর্ডার করতে পারো। আমরা কিন্তু সেইখান থেকে মেসেঞ্জার থেকে ফেসবুক থেকে আমরা সেখান থেকে কিন্তু তোমাদের অর্ডার কনফার্ম করে নেব। আর অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু আমরা এখন ডেলিভারি করছি, অল ওভার ইন্ডিয়াতেই আমরা ডেলিভারি করছি, ঠিক আছে। এরপরের কালেকশনটাতে চলে আসি, একদম ম্যাজেন্ডা কালারের ওপর আছে দেখো, একদম ডার্ক ম্যাজেন্ডার সাথে কিন্তু রানী পিঙ্কের কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন এবং অসম্ভব ট্রেন্ডিং একটা কালার, যেটা অসম্ভব সুন্দর। এই চলে যাচ্ছে দেখো কালারটা, খুব সুন্দর একটা কালার এবং খুব ডিমান্ডেবল একটা কালার, অসম্ভব সুন্দর। এই যাচ্ছে দেখো, এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে শাড়িটা একদম ম্যাজেন্ডা কালারের ওপর যাচ্ছে, গাট্টি সিল্কে যাচ্ছে। এগুলো কিন্তু প্রাইস চলে যাচ্ছে কিন্তু ছত্রিশশো টাকা, প্রাইস চলে যাচ্ছে কিন্তু ছত্রিশশো টাকা। এরপর চলে আসছি একদম একটা অসম্ভব সুন্দর কালার, দেখো অসম্ভব সুন্দর একটা কালার। এটা কিন্তু ইয়েলো না, এটা কিন্তু ইয়েলো না, এটা কিন্তু প্যারেট গ্রিনও না, ইয়েলো এবং প্যারেট গ্রিনের মিক্সিং একটা যে কালার হয় সেই কালারটা দেখো অসম্ভব সুন্দর। তার সাথে রানী কালারের পাড়, এত ভালো লাগছে না শাড়িটা, জাস্ট দেখো অসম্ভব সুন্দর কালার, এত দারুণ একটা কালার কম্বিনেশন। ব্লাউজ পিস গুলো কিন্তু তোমরা বর্ডারের যে পোর্শনটা আছে না, মানে বর্ডারে যেই কালারের পাড় গুলো দেওয়া রয়েছে প্রত্যেকটাই, মানে প্রত্যেক কটা ব্লাউজ পিসই হবে কিন্তু রানী কালারের, ঠিক আছে? আমি যেই কালারের শাড়ি পরে আছি এই কালারে কিন্তু তোমরা বিপি পেয়ে যাবে। প্রত্যেক কটা শাড়ির বিপি পোর্শন কিন্তু তোমরা রানী পিঙ্ক কালারের ওপর পাবে, ঠিক আছে? বর্ডারে যেই কালার দেওয়া রয়েছে এই কালারে কিন্তু বিপি পাবে। এটা কিন্তু চলে যাচ্ছে গাট্টি সিল্কের কালেকশন এবং প্রাইস চলে যাচ্ছে কিন্তু শুধুমাত্র ছত্রিশশো টাকা তোমাদের জন্য। আর যদি কেউ শপে এসে ভিজিট করো তখন কিন্তু তোমাদের জন্য ডিসকাউন্ট থাকবে, তা না হলে কিন্তু কোনো ডিসকাউন্ট থাকবে না। আমি আবারও বলে দিচ্ছি, যারা জানো না শপটা কোথায় তাদের জন্য আবারও একবার, পূর্ব মেদিনীপুর হলদিয়া জেল রোডের একদম অপোজিটেই রয়েছে আমাদের দোকান। যে কোনো বাস স্ট্যান্ড, সিটি সেন্টার কিংবা মিলন বাস স্ট্যান্ডে আপনারা নেমে আপনারা কিন্তু যে কোনো অটো টোটো ধরলেই কিন্তু জেল রোডের অঙ্গসাজে আপনাদেরকে পৌঁছে দেবে। আর এখনো যারা আমাদের পেজটাকে ফলো করোনি, তোমরা ঝটপট করে আমাদের পেজটাকে ফলো করে রেখো। শুভদীপ মিদ্যা অঙ্গসাজ, শ্রুতি মিদ্যা শ্রুতি এবং নবমিতা প্রামাণিক নামে আমাদের এফবিতে অ্যাকাউন্ট রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমরা ডেলিভারি করছি, অল ওভার ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করছি। যে যেখান থেকেই দেখে থাকো অনলাইনে কিন্তু আমাদের ডেলিভারি হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।